তো সাহস তো কম না, তুই আমার বাইকে হেলান দিয়ে দাঁড়িয়েছিস।
কি ব্যাপার, আপনি আমাকে এভাবে থাপ্পড় দিয়েছেন কেন?
তোর বাবা কিনে দিয়েছে এই বাইকটা, থাপ্পড় মারবো না তো কি করবো? হ্যাঁ,
দেখুন ম্যাডাম, ভদ্রভাবে কথা বলুন।
এই ভদ্র মানে কি? ও তো তোকে একটা থাপ্পড় দিছে, আমি আর একটা থাপ্পড় দিব তোকে।
তো সাহস তো কম না, তুই আমার বাইকে হেলান দিয়ে দাঁড়িয়েছিস।
কি ব্যাপার, আপনি আমাকে এভাবে থাপ্পড় দিয়েছেন কেন?
তোর বাবা কিনে দিয়েছে এই বাইকটা, থাপ্পড় মারবো না তো কি করবো? হ্যাঁ,
দেখুন ম্যাডাম, ভদ্রভাবে কথা বলুন।
এই ভদ্র মানে কি? ও তো তোকে একটা থাপ্পড় দিছে, আমি আর একটা থাপ্পড় দিব তোকে।
আরে থাম থাম, এইসব বাইক কিও জীবনে চোখে দেখছে নাকি বাপের জন্মে? চালানো তো দূরে থাক, ফকিন্নি কোথাকার।
ঠিক আছে ma'am, I'm sorry.
Sorry sorry বললে কি সবকিছু ঠিক হয় নাকি? হ্যাঁ, একটা দামি শার্ট, একটা দামি হাতে ফোন থাকলেই কি বড়লোক হওয়া যায় নাকি? এসব ছোট লোক যে কোত্থেকে আসে আমি বুঝি না। হ্যাঁ,
আচ্ছা বাদ দে, চল আমরা ব্লগ করি।
আর কিসের ব্লগ করবো? হ্যাঁ, পুরো মুডটাই তো দিছে খারাপ করে। আচ্ছা চল করি, মুডটা একটু ঠিক করার চেষ্টা করি। হেই গাইস, আমরা এখন কোথায় আছি বলুন তো?
চাঁদপুর
রাইট, আমরা এখন চাঁদপুরে। কিরে দোস্ত, আমার সানগ্লাসটা কোথায়? ও শিট, আমার সানগ্লাসটা মনে হয় হারাই ফেলছি।
না, এটা মনে হয় ওই গাড়িতে রয়ে গেছে, আমরা যে গাড়ির সামনে ব্লক করছিলাম।
শিট, এত এক্সপেন্সিভ সানগ্লাসটা আমার, এখন এটা আমি তো আবার সেকেন্ড টাইম কিনতেও পারবো না, এত টাকা কই পাবো বল? আর ওই গাড়িওয়ালা কি সানগ্লাসটা নিয়ে বসে আছে? সে কি এখন হেঁটে হেঁটে আসবে সানগ্লাসটা দিতে? ওই গাড়িটা কি আপনার?
হ্যাঁ, এই গাড়িটি আমার। কোন গাড়িটি আমার, কোন গাড়িটি আমার নয়, বা কোন গাড়ির দাম কত, কে কিনে দিয়েছে, এসব বলে বেড়ানো আমার অভ্যাস নয়। ম্যাডাম, আপনি বোধহয় আপনার সানগ্লাসটা আমার গাড়ির উপরে ফেলে রেখে এসেছেন।
সরি, আসলে আমার না ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে ওই গাড়িটা আপনার। আপনাকে না বুঝে আমি চড়থাপড় দিয়ে ফেলেছি, প্লিজ আপনি কিছু মনে করবেন না।
It's okay. আপনাদের দুজনকে আমি একটা কথা বলতে চাই, না জেনে না বুঝে কখনো কাউকে জাজ করবেন না। আমি চাইলে আপনাদের থাপ্পড় মারতে পারতাম, আমার সেটা ইচ্ছেও করেছিল, কিন্তু আমি আপনাদের দুজনকে থাপ্পড় মারিনি। কেন জানেন? কারণ আমি মনে করি কাউকে থাপ্পড় মেরে অপমান অপদস্থ করে কোনো কিছুর সলিউশন করা যায় না।
আসলে ভাই, আপনি যখন আসছিলেন আমরা ভেবেছিলাম আপনি এসে মনে হয় আমাদেরকে চড় লাগিয়ে দিবেন, কিন্তু আপনি আমাদেরকে একটা উচিত শিক্ষা দিয়ে দিলেন লাইফ টাইমের জন্য। আপনি অনেক ভালো মানুষ।
আসলে যতটুকু বোঝানোর উচিত ছিল আমি মনে করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। চর না দিয়েও যে সলিউশন করা যায় সেটা আমি আপনাদের প্রমাণ দিলাম। আর যদি আমি আপনাদের চর দিয়ে দিতাম তাহলে আপনার আর আমার মধ্যে কোনো তফাৎ থাকতো না। ঠিক আছে, ভালো থাকবেন। Happy birthday.
Thank you so much.
Where is your gift?
Wow, iPhone!
হ্যাঁ, তুমি আমার কাছে আইফোন চেয়েছো, আমি তা না দিয়ে পারি?
কিন্তু এটা তো আইফোন 13। আমি তো তোমাকে বলেছিলাম যে আমার বার্থডেতে তুমি আমাকে আইফোন 14 গিফট করবে। তুমি হয়তো ভুলে গিয়েছো, এটা 23 সাল, আর এখন কেউ আইফোন 13 চালায় না, সবাই 14 চালায়। তুমি আমাকে 13 কেন গিফট করলে বলো?
দেখো না, তোমার এই ফোনটা কিনতে গিয়েই আমার সেভিংসের সব টাকা শেষ হয়ে গেছে। আমার কাছে আর টাকা নেই। যদি থাকতো আমি 14ই কিনে দিতাম। Please try to understand.
দেখো, আমি তোমাকে বলেছিলাম যে আমার আইফোন 14 চাই, আমি 13 কেন ইউজ করবো, আমি কেন নিব 13 বলো? তোমার এই কমন সেন্স নাই। আমি একটা ছোট্ট গিফট চেয়েছি, সেটাও তুমি দিতে পারো নাই।
দেখো, 13 আর 14-এ কিন্তু তেমন কোনো তফাৎ নেই, ফিচার্সে হয়তো একটু এদিক সেদিক আছে। এটাই নিয়ে একটু হ্যাপি থাকা ট্রাই করো না প্লিজ।
তোমার কি করার থাকবে? আমি তোমাকে সামান্য একটা জিনিস বলেছি, সেটাও তুমি আমাকে দিতে পারো নাই। তোমার কাছে আমি 14 চেয়েছি, 13 ধরাই দিছো। এখন কি কেউ 13 ইউজ করে তুমি বলো? দেখো, আমার সব কাজিনরা, আমার ফ্রেন্ডরা সবাই 14 চালায়, আর এখন 23 সাল, এখন কেউ ওল্ড মডেল চালায় না, এটা তোমার বুঝতে হবে। তারপরও কেন তুমি আমাকে ওল্ড মডেল 13 গিফট করলে বলো?
দেখো, আমার অ্যাবিলিটি যতটুকু ছিল আমি তার চেয়ে বেশি চেষ্টা করেছি। আমার এক বছরের পুরো সেভিংসের টাকা আমি সব কিছু খরচ করেছি। এই ফোনটার দাম প্রায় লাখের উপরে। তুমি আমার ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো। আমার যতটুকু অ্যাবিলিটি ছিল আমি সেটা দিয়ে সর্বোচ্চ ট্রাই করেছি।
দেখো, কোনো কিছুই মানিয়ে নেওয়ার সময় না এটা। আমি তোমাকে বলেছি যে আমার বার্থডে তুমি আমাকে একটা 14 গিফট করবা, কিন্তু তুমি আমাকে 13 গিফট করেছো। এটা আমি কেন নিব? 14 গিফট করতে বলেছি, 13 গিফট করেছো। তোমার অ্যাবিলিটি দেখাচ্ছ, অ্যাবিলিটি নাই যখন তখন গিফট কেন করতে গেলে?
মানে তুমি কি অ্যাবিলিটি দেখে রিলেশন করেছো?
আমি তো জানি তুমি আমার ভালোবাসা দেখে আমার সাথে রিলেশনে এসছো, অথচ তুমি এখন অ্যাবিলিটি দিয়ে জাজ করছো। কই, আমাদের সাথে রিলেশনের শুরুতে তো তুমি আমাকে এই কথাগুলো বলনি। শুরু থেকেই তো আমি মিডল ক্লাস, আমি যে অবস্থায় আছি সে অবস্থায় তোমার সাথে রিলেশন করেছি, কিন্তু আজকে তুমি আমার অ্যাবিলিটি নিয়ে প্রশ্ন তুলছো। এই রূপটা তো আমি আগে কখনো দেখিনি।
হ্যাঁ, এটাই আমার সব থেকে বড় ভুল ছিল যে তোমার মতো একটা মানুষের সাথে রিলেশনে যাওয়া। আমি ফার্স্ট থেকেই ভেবেছিলাম যে তোমার দ্বারা কোনো কিছুই সম্ভব না, কিন্তু তারপর আমি ভেবেছিলাম হয়তো কিছু একটা আছে, কিন্তু তোমার তো কিচ্ছুই নাই। তোমার সাথে রিলেশন রাখাই আমার পসিবল না। শোনো, আজকে থেকে তোমার সাথে সম্পূর্ণ সম্পর্ক ব্রেকআপ। তুমি আমার সাথে কোনো ধরনের কোনো কন্ট্যাক্ট করার চেষ্টা করবে না। এই নাও, রাখো তুমি তোমার আইফোন, আমাকে আর কখনো নক করার ট্রাই করবা না। ব্রেকআপ তোমার সাথে।
একবার বোঝার চেষ্টা করো বেবি, আমার কথাটা বোঝার চেষ্টা করো, একটাবার শোনো আমার কথা, শোনো না।
কে শুনবো? হ্যাঁ, তোমার কোনো কথাই আমি শুনবো না, কোনো কিছু শোনারও নেই, বোঝারও নেই। যা বোঝার আমি বুঝে নিয়েছি। তোমার সাথে ব্রেকআপ করে দিয়েছি না, ব্রেকআপ মানে ব্রেকআপ, কোনো সম্পর্ক নাই তোমার সাথে।
ওকে, মেনে নিলাম ব্রেকআপ, কিন্তু যাওয়ার আগে বক্সটাকে একবার ওপেন করে দেখবে না?
দেখো, তুমি রাখো তোমার কাছে এই আইফোন 13, এই ওল্ড মডেল আমি চালাবো না, আমি টাচও করবো না এটাতে। রাখো তুমি তোমার নিজের কাছে।
খুলে দেখো, তোমার মুডটা চেঞ্জ হলে হতেও পারে।
দেখো, আমার মুড চেঞ্জ করার কোনো ইচ্ছা নাই, তোমার মুড চেঞ্জ করার ইচ্ছে থাকলে তুমি এটা ওপেন করে দেখো।
লাস্ট টাইম বলছি প্লিজ, ব্রেকআপ হয়েছে তো মেনে নিলাম, এটা একটু ওপেন করে দেখো।
ও মাই গড, এটা তো আইফোন 14।
হ্যাঁ, আইফোন 14। তুমি তোমার বার্থডেতে আমার কাছ থেকে আইফোন 14 চেয়েছো, আমি কি সেটা দেবো না? আমার জমানো প্রতিটা টাকা তোমার এই আইফোনের পেছনে আমি খরচ করেছি, কারণ আমি তোমাকে হ্যাপি করতে চেয়েছিলাম। আসার আগে ভাবলাম তোমার সাথে যদি একটু মজা করি তাহলে কেমন হয়, কিন্তু এই মজাটা আমার জন্য এত ভারী হয়ে দাঁড়াবে বুঝতে পারিনি। তোমার আসল রূপটা আমার কাছে আজ প্রকাশ পেয়েছে। তুমি জানতে আমি মিডল ক্লাস, আমার অ্যাবিলিটি এতটুকুই, তারপরও তুমি আমার সাথে এতদিন অভিনয় করেছো, শুধুমাত্র ভেবেছো দামি উপহার দেবো, দামি জায়গায় বেড়াতে নিয়ে যাবো, ঘুরতে নিয়ে যাবো, খাওয়াবো। এটা তো রিলেশন নয়। রিলেশন মানে হচ্ছে দুজন মানুষের আন্ডারস্ট্যান্ডিং, দুজন মানুষ দুজন মানুষের মনটাকে দেখবে, অন্য কিছুকে নয়। আজকে যেমন আইফোনের মোড়ক দেখে তুমি জাজ করেছিলে, তেমনি মানুষেরও কিন্তু একটা মোড়ক থাকে। মোড়কের ভেতরের মানুষটাই আসল মানুষ। সেই মোড়কটাকে উন্মোচন করার চেষ্টা করো, না হয় সারা জীবন বাজে মানুষের সঙ্গেই পড়ে যাবে। সবচেয়ে বড় কথা কি জানো? ভালোবাসা হলো দুটো মানুষের মনের মিল। সামর্থ্য যে কোনো সময় বদলাতে পারে, কিন্তু মন ভালোবাসা দিয়ে আগলে রাখা যায় সব সময়। ব্রেকআপ তুমি করতে চেয়েছিলে, কিন্তু এখন আমি তোমার সাথে ব্রেকআপ করছি। ব্রেকআপ খুব সুন্দর শব্দ, breakup. Good bye.
Please please.